দেখো কলার খোসাগুলো না আমি এরকমভাবে কেটে নিয়েছিলাম, এই যে কলা গাছের এই যে এরকম এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে নিয়েছি। এক একটা যেগুলো বড় সেগুলো বড় হয়েছে, আর তারপর অনেকটা ছোটো ছোটোও হয়েছে। এখন পড়তে যাবে, তার জন্য রেডি হয়ে গেছে। নিচু হয়ে বসো। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর যারা যারা এখনো পর্যন্ত অ্যাঞ্জেল শিবাঙ্গিতে জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে যাও। আর ভিডিওটা শুরু করলাম একদম সন্ধ্যাবেলা থেকে, এখন বাজে সাড়ে পাঁচটা। আর এই দেখো একটা শাড়ি পরে নিয়েছি সাদা লালের মধ্যে, আর সবুজ আজকে ব্লাউজটা পরেছি, বেশ ভালোই লাগছে। এই শাড়িটার সাথে কিন্তু আমি লাল ব্লাউজ পরি, তো আজকে আমি ভাবলাম যে না সবুজটা পরি। তো এখানে দেখো পৌনে ছটা মতো বাজতে যায়, তো আমি সবকিছু রেডি করে নিয়েছি। আর আজকের কিন্তু দামোদর মাসের শেষ দীপদান করা বিশেষ দিন। তো এখানে দেখো আমি কলার খোসাগুলো আমি সবকিছু রেডি করে নিয়েছি। আমি আজকের কলার খোসাতে করে আমি দীপদান দেবো। তো এখানে সবকিছু কেটে নিয়েছি। আর প্রতিদিন কিন্তু আমি একটা করে দীপদান করি। আর আজকের ভাবছি যে তিরিশ দিনে তিরিশটাই, আজকেরই তিরিশটাই দেবো। তো তার জন্য কিন্তু রেডি করে নিয়েছি, মেয়ে রয়েছে, আমার রয়েছে। তো যাই হোক সুন্দর করে সবকিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখানে ফুল টুলগুলো নিয়েছি, আর এই যে ঘিটি সবকিছু রেডি করে নিয়েছি। চলো এখন সুন্দর করে আমি গোছগাছ করে নিই, কারণ কারণ মেয়ে আজকে পড়তে যাবে, সাড়ে ছটায় পড়া রয়েছে। আগে ওরটা আমি রেডি করে দেবো, তারপর কিন্তু আমি জ্বালাবো। তো ভগবানের অত্যন্তই প্রিয় মাস কিন্তু এই কার্তিক মাস, আমারও কিন্তু ভীষণ কার্তিক মাসটা প্রিয়। তার কারণ কিন্তু এই যে প্রতিদিন দীপদান করার একটা মজাটাই আলাদা, যে কখন সন্ধে হবে আর আমি ভগবানকে একটা করে দীপদান করবো, ঘিয়ের প্রদীপ দেবো। তো যাই হোক খুব ভালো লাগে। আবার অপেক্ষা করবো একটা বছর, যদি বেঁচে থাকি, যদি ভগবান কৃপা করে তাহলে কিন্তু আবার সামনের বছরে এরকম দীপদান করবো। যাই হোক চলো সুন্দর করে সব গুছিয়ে নিয়েছি। আর কলা গাছটা কিন্তু আমি আগে থেকে কেটে রেখেছিলাম সকালে, আর এখন আমি ভালো করে রেডি করে নিলাম, মানে যে হিসাবে আমি প্রদীপটা জ্বালাবো সেই মানে মাপ করেই কিন্তু আমি খুব মানে কেটে নিয়েছি। তো যাই হোক চলো সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে নিই। আর চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সকালে পুজো দিতে দিতে আমি কিন্তু তুলোগুলো রেডি করে নিয়েছিলাম। এগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, আমি কিনে আনি না, তার কারণ অল্প থাকে, টাকাটাও বেশি নেয়। আমি তুলো কিনে আনি আর বাড়িতে কিন্তু এগুলো বানিয়ে নিই। তার ঘিটা রোদে দিয়ে কিন্তু সবকিছু রেডি করে রেখে দিয়েছিলাম যে সন্ধেবেলা, এখন তো সন্ধেবেলা প্রায় পাঁচটায় সন্ধে লেগে যায়, তো সেই জন্য তাড়াতাড়ি করে দেরি হবে বলে মেয়ে যেহেতু পড়তে যাবে আমি কিন্তু সবকিছু রেডি করে নিয়েছি। তো মেয়ে যেহেতু পড়তে যাবে তো মেয়েরটা আগে রেডি করে দিই, তারপর আমি পরে দেবো। ওর সাড়ে ছটা থেকে পড়া আছে, আর এখন কিন্তু পৌনে ছটা মতো বাজে। আমরা কিন্তু পুরো দামোদর মাসটা পূর্ণিমা থেকে আমরা প্রতিদিন একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালাই, কিন্তু তার মধ্যে আমাদের হয়তো তিনটে চারটে হয়তো মিস গেছে, কোনো কারণে হয়তো দিতে পারিনি। তো যারা যাদের এরকম মিস হয়েছে তারা কিন্তু একেবারে দামোদরের শেষ দিনে, মানে আজকের এই যে দামোদরের মাসের শেষ, আজকের দিনে অনেকে তিরিশটা দিতে পারে, মানে আর অনেকে আবার কি করে একটা দেয় আর তার সাথে হয়তো যেটা চারটে পাঁচটা যেটা মিস গেছে সেই চারটে পাঁচটাটা দিয়ে দেয়। তো আমরা ভাবলাম যে আমরা তো তিরিশ দিনে তিরিশটা দিয়েছি, তারপর দিন তার মধ্যে হয়তো আমরা তিনটে চারটে দিতে পারিনি, আমরা ভাবছি যে আজকের আমরা পুরো তিরিশটাই দেবো। তো যাই হোক চলো এই দেখো ফুল টুলগুলো সাজিয়ে নিয়েছি, খুব সুন্দর করে একদম সাজাবো, বেশ আমার খুব ভালো লাগছে। এই যে একটা করে নেবো ঘিয়ের মধ্যে দিয়ে এরকমভাবে দেবো। চলো সবকিছু রেডি করে নিই। প্রদীপগুলো আমি এরকমভাবে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে না?
এই একটুখানি করে ফাঁকা করে দিচ্ছি, এখানটা আমি এটা দেবো, ঘিয়ের প্রদীপটা এই মাঝখানে দেবো। সোনা রেডি হয়ে নাও। এগুলো কিন্তু আমরা জলে ভাসাবো। মা আরো কটা নিয়ে আসো। এটার মধ্যে আমি কিন্তু কর্পূর নিয়ে নিয়েছি, এই কর্পূরগুলো দেবো। এই দেখো প্রদীপগুলো সাজিয়ে নিয়েছি। আর এই যে কর্পূরটা আছে, কর্পূরটা আমি শুধু এই যে উপরে উপরে একটু একটু করে দিয়ে দেবো। এই যে শুকদের এই যে শুধু এরকমভাবে সবগুলো সাজিয়ে নেবো। এগুলো দেখো, এগুলো মেয়ের জন্য সব রেডি করে দিয়েছি। এখন এগুলো মেয়ে জ্বালাবে,
এতগুলো
এখন পড়তে যাবে, তার জন্য রেডি হয়ে গেছে।
মোমবাতি জ্বালানো কম্পিটিশন হচ্ছে।
মানে একটাতেই সব জ্বলে গেল।
হুম, কর্পূর লাগিয়েছো না আর ওই জন্য তাড়াতাড়ি ধরে গেছে। ওটা দাও,
দিচ্ছি, আগে একটা করে দিয়ে দেখিয়ে দাও ভগবানকে।
একটা একটা করে তুলবো
না না, সব প্লেট ধরে তোলো।
যেভাবে করি তো।
হ্যাঁ ঘরে, হ্যাঁ ঘরে দেখাও। না না, একটা একটা করে ছেড়ে দাও। জলে একটা পা দাও, নিচু হয়ে বসো।
ঠাকুর ঘরে ভগবানকে দেখিয়ে, ঘরে ঠাকুর রয়েছে আমার রাধাকৃষ্ণ নৃসিংহদেব রয়েছে, তো সবাইকে দেখিয়ে। আর এই দেখো রাস্তা থেকে না আমাদের রাধাকৃষ্ণ মন্দির পুরো একদম সামনাসামনি। তো এই আমাদের গাড়িটা রেখেছে, গাড়িটা রাখার জন্য কিন্তু ঠাকুরকে আমি আর দর্শন করতে পারি না। তো গাড়ির পাশে থেকে একটুখানি ফাঁকা রয়েছে, ওই ফাঁকা থেকে কিন্তু আমার কৃষ্ণের মুখটা দেখা যায়, আর সেখান থেকেই কিন্তু আমি ভগবানের উদ্দেশ্যে করে দীপটা দিই। তো এখানে দেখো মেয়ে পড়তে চলে গেল আমাকে টাটা করে, আর তারপরে আমি পুকুরে চলে আসলাম প্রদীপ দান করতে।
হাওয়াটার জন্য দেখো সব প্রদীপগুলো সব ঘাটেই চলে আসছে, মানে যেদিকে হাওয়া যাবে সেদিকে ওরা যাবে। ওই হাওয়াটা আসছে সব এদিকেই আসছে। যাও ওদিকে চলে যাও, ওদিকে যাও, যত আমি জলে দিই না কেন ঠিক চলে আসবে।
প্রদীপগুলো দেখো তুলসী গাছে সাইড করে দিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে বলো তো। আর এখানে দেখো আমার তুলসী গাছ রয়েছে, যেখানে তুলসী গাছ সেখানেই বৃন্দাবন। এটা হচ্ছে গিয়ে আমার বৃন্দাবন, আর বৃন্দাবনে আমি আজকে দামোদর মাসে দীপদান করলাম। তো যাই হোক কেমন লাগছে অবশ্যই বলো। আর পুরো পুকুরটা এত মিষ্টি লাগছে না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কিছু কিছু মানে লিভে গেছে। আমি এই যে জল দিয়ে ঢেয়ে ঢেয়ে দিচ্ছিলাম না, ও হাওয়াটা আমাদের ঘাটের দিকে আসছে বলে পুরো আমাদের দিকেই এদিকে আসছে। যদি আরো পুকুরের দিকে দূরের দিকে যায় আরো বেশি ভালো লাগবে। তো যাই হোক সামনের বছর কিন্তু সুন্দর একটা প্ল্যান করেছি যে কিভাবে দেবো।
প্রদীপ দানের পর ঠাকুরের পুজো দিয়ে পুজোর প্রসাদ একটু খেলাম, আর সারাদিন তো কিছুই খাওয়া দাওয়া হয়নি। প্রদীপ দান করেই তারপর কিন্তু রাতে মানে ভাত খেতে হয়, মানে আতপ চালের ভাত। তো এখন এই যে আতপ চাল, আতপ চাল আনতে বলেছি, এনেছে হচ্ছে কি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল নিয়ে সেই গোবিন্দভোগ চাল কি ভালো লাগবে ভাত? ভাবছি যে গোবিন্দভোগ চাল মুগ ডাল দিয়ে খিচুড়ি বানাবো। যাই হোক মা করতে বললো ফোন করে যে তুই করবি? আমি বললাম যে হ্যাঁ আমি করবো। ভগবানের কিছু মা যদি বলে আমি সেটা না করে থাকতে পারি না। বিশ্বাস করে আমি প্রচুর বিশ্বাস করি ভগবানের পুজো করতে, ভগবানের মানে কি বলবো আর কি। তোমরা তো সবসময় দেখো যে আমি কীভাবে ঠাকুরের পুজো দিই, কীভাবে কী করি। আমি খুব বিশ্বাস করি ভগবানকে, আর ভগবানের উপোস, ভগবানের কথা কেউ কিছু বললে আমি কিন্তু সেটাকে পালন করি বা করি। আর এই যে এখন এই গোবিন্দভোগ চাল এই মুগ ডাল দিয়ে একটু খিচুড়ি মতো করবো, ওর মধ্যে একটু সবজি দেবো, ফুলকপি দেবো, আলু দেবো, এই দেবো, আর কিছুই দেবো না। তো যাই হোক এখন এদিকে এটা বানাবো, খিচুড়ি বানাবো, তারপর কিন্তু খাবো।
এদিকে দেখো আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, টকবক করে ফুটছে। তো এর মধ্যে কিন্তু ফুলকপি, আলু, ওলকপি দিয়েছি। আমার খুব ভালো লাগে শীতের সবজি। শীতের সবজি আমার মানে কি বলবো, কোনটা নেই যে আমার ভালো লাগে না। আগে কিন্তু আমি কিছুই খেতাম না আলু ছাড়া। তো যাই হোক এখন সব কিছুই খাই, সব কিছুই ভালো লাগে। আর এখানে সুন্দর করে খিচুড়ি করে নিয়েছি। আর আজকের মতো টাটা, আবার দেখা হবে কালকে সুন্দর ভিডিওতে।